Good morning everyone, আমি রাকেশ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটি প্রপার্টির ইনফরমেশন বহরমপুরের মধ্যে। আজ আমি আপনাদের দেখাতে চলেছি একটি দোতলা বাড়ি, 1.5 কাঠার ওপর সম্পূর্ণ মার্বেল বসানো। তবে এই ভিডিও শুরু করার আগে জানাই যে এই চ্যানেলে মূলত বহরমপুর তথা মুর্শিদাবাদের গাড়ি, বাড়ি, জমি, জায়গা, ফ্ল্যাট, প্লট বা যে কোনো ধরনের প্রপার্টির ক্রয় এবং বিক্রয়ের বিজ্ঞাপন করা হয়। এছাড়া যে কোনো প্রতিষ্ঠান যেমন শিক্ষা কিংবা স্বাস্থ্য, তার সাথে সাথে যে কোনো দোকান কিংবা রেস্টুরেন্টের উদ্বোধন সংক্রান্ত বিজ্ঞাপন বা প্রমোশন এই চ্যানেলের মাধ্যমে করা হয়। একটি জরুরি ঘোষণা Helping Berhampore ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, যে কোনো ধরনের প্রপার্টির বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফাই করে কিনে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আমার সামনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি রয়েছে সুতির মাঠ অঞ্চলে। সামনে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটি হচ্ছে এই ঘরের মেন এন্ট্রান্স। শুরুতে ঢুকতেই নিচটা দেখব মার্বেল বসানো আছে আর একটি বাইক রাখা রয়েছে, অর্থাৎ একটি বাইক রাখার মতো জায়গা রয়েছে। সোজাসুজি তাকালে আমরা দেখতে পাবো রয়েছে একটি কল এবং সোজা রয়েছে একটি বাথরুম। কল এবং বাথরুমটি একবার দেখে নেওয়া যাক। সোজাসুজি আমরা দেখতে পাচ্ছি একটি ওয়েস্টার্ন মডেলের কোমোট রয়েছে এবং রয়েছে একটি কল। আর ওপরে তাকলে দেখতে পাবো এক্সস্টের জন্য একটি ফুটো আর একটি জানলা রয়েছে এবং তার ডান দিকে রয়েছে একটি হাত ধোয়ার বেসিন এবং তার নিচে রয়েছে একটি জল তোলার মোটর। এখান থেকে আমরা বাঁ দিকে পাশের ঘরে ঢুকে গেলে দেখতে পাবো রয়েছে একটি খাট এবং রয়েছে সামনে একটি জানলা এবং তার পাশে আরো একটি জানলা। নিচটা পুরোটা টালি করা রয়েছে। এই ঘর থেকে বেরিয়েই আমাদের চোখে পড়বে ছোট্ট একটি ডাইনিং প্লেস এবং তার ডান দিকেই রয়েছে রান্নাঘর। এই রান্নাঘরও ঠিক তাই সেম, ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই টালি বসানো রয়েছে আর রয়েছে একটি জানলা এবং ডান দিকে রয়েছে একটি ছোট্ট বেসিন। এরপর আমরা এখান থেকে এগিয়ে যাব মেন গেটের দিকে এবং নিচটা পুরোটাই টালি করা রয়েছে। সামনে আমরা দেখতে পাচ্ছি দোতলায় যাওয়ার সিঁড়ি রয়েছে আর ঠিক সিঁড়িঘরের পাশেই রয়েছে এরকম একটা প্রকাণ্ড রুম। এই রুমটি ঠিক রাস্তার পাশেই রয়েছে। ওদিক থেকে যদি আপনারা ভেঙে দেন তাহলে একটি শাটার বসানো যাবে এবং শাটার বসানোর পরে আপনারা এখানে গাড়ি রাখতে পারেন। এই ঘরের ঠিক সামনে রয়েছে দোতলায় যাওয়ার সিঁড়ি এবং গোটা সিঁড়িতেই মার্বেল বসানো রয়েছে। সিঁড়ি দিয়ে উঠতেই শুরুতেই আমরা দেখতে পাবো এখানে একটি ইনভার্টারের পয়েন্ট করা রয়েছে এবং ইনভার্টার বসানো রয়েছে আর এখানে রয়েছে একটি জানলা। এর ডান দিকে যদি আমরা ঘুরি তাহলে এখানে দেখতে পাবো ছোট্ট একটি বারান্দা রয়েছে এবং এখানে আপাতত পর্দা দিয়ে গার্ড করা রয়েছে। এর ডান দিকেই রয়েছে আরো একটি রুম। এই রুমটিও রয়েছে অনেক বড় এবং সামনে রয়েছে একটি জানলা এবং বাঁ দিকে রয়েছে আরো একটি ছোট্ট জানলা। এবার আমরা এই ঘর থেকে বেরিয়ে যাব এবং বেরিয়ে গিয়ে আমরা সিঁড়ি ধরে চলে যাব দোতলায়। আর দোতলায় উঠতেই আমরা সামনে দেখতে পাবো একটি বড় ডাইনিং হল, যেখানে রয়েছে একটি ডাইনিং টেবিল আর রয়েছে চারটি চেয়ার, আর ডান দিকে রয়েছে একটি বড় জানলা। দোতলার ঘরগুলো আরো ভালো মতো ডেকোরেটিং করা রয়েছে আর নিচে পুরো করা রয়েছে মার্বেল। সোজা আমরা দেখতে পাবো এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটু ফাঁকা জায়গা যে কোনো কাজকর্ম করার জন্য, আর এখানে রয়েছে একটি জানলা। তার পাশেই রয়েছে দুটো বাথরুম। প্রথম বাথরুমটি আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান স্টাইলের এবং ওপরে রয়েছে একটি জানলা। তার পাশে ডান দিকে এই যে এটি বন্ধ করা রয়েছে আপাতত। এখানে রয়েছে একটি ইংলিশ স্টাইলের কোমোড পায়খানা। এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা ডান দিকে দেখব এখানে একটি রয়েছে বড় রুম এবং ভালো মতো ডেকোরেটিং করা রয়েছে। এই ঘরে চোখ বোলালে আমরা দেখতে পাবো রয়েছে দুটি জানলা এবং সামনে এখানে একটা আলমারি রয়েছে এবং ওপরে রয়েছে একটি ফ্যানের পয়েন্ট এবং রয়েছে এসির পয়েন্ট। এবার আমরা এই ঘর থেকে বেরিয়ে যাব আর চলে যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে গেলেই আমরা দেখতে পাবো পুরো রান্নাঘরটি মডিউলার ডিজাইনে করা রয়েছে এবং সোজা দেখতে পাচ্ছি একটি জানলা এবং কুচিনা বসানো রয়েছে এবং রান্নাঘরের যা ডিজাইন দেখা যাচ্ছে তা অ্যাজ it is থেকে যাবে। এরপরে আমরা বাঁদিকে ঘুরে গেলেই দেখতে পাবো এখানে একটি রুম রয়েছে। এই রুমটিরও নিচে টালি বসানো রয়েছে এবং ওপর দিকে তাকালে দেখতে পাবো একটি ফ্যানের পয়েন্ট করা রয়েছে। আর সোজা এদিকে রয়েছে একটি জানলা এবং বাঁ দিকে রয়েছে আরো একটি জানলা এবং ওপরে আমরা দেখতে পাচ্ছি টিউবের একটি পয়েন্ট করা রয়েছে। এখান দিয়ে যদি আমরা বারান্দার দিকে বেরিয়ে যাই দেখবো বারান্দায় বসার জায়গাটি বেশ টালি করা রয়েছে এবং সামনে কাঁচের স্লাইড সিস্টেমে জানলা করা রয়েছে এবং বাইরে দেখতে পেলাম আমরা একটি প্লাগ পয়েন্ট এবং নিচেও দেখছি আমরা কাঠের বক্স করা রয়েছে। এরপর আমরা এই ঘর থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যেতেই ডান হাতে আমাদের চোখে পড়বে একটি কাঠের আলমারি করা রয়েছে। এরপর আমরা এই ঘর থেকে বেরিয়ে গিয়ে যদি ডান দিকে বেঁকে যাই, ডান দিকে রয়েছে আরো একটি সিঁড়ি। এই সিঁড়িটি সোজা উঠে গেছে ছাদের দিকে। এবার আমরা চলে যাব একটু ছাদের দিকে। তবে ছাদে যাওয়ার আগে নিচের সিঁড়িতে দেখতে পাবো পুরোটাই মার্বেল করা রয়েছে। আমরা সোজা উঠে গেলে দেখতে পাবো এখানে সোজা একটি জানলা করা রয়েছে এবং এই জানলাতে কাঁচ বসানো রয়েছে। এরপরে আমরা বাঁ দিকে ঘুরে ছাদের দরজার দিকে চলে যাব। এই সোজা দরজাটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজাটি চলে যায় ছাদের দিকে এবং ডান দিকে ঘুরলে আমরা দেখতে পাবো কিছু ফাঁকা প্লেস রয়েছে, এখানে কিছু জিনিসপত্র রাখা রয়েছে। এরপরে আমরা বাঁ দিকে মুখ ঘুরলেই দেখতে পাবো আরো একটি সিঁড়ি। এই সিঁড়িটা পুরোটা মার্বেল বসানো রয়েছে এবং ওপরে রয়েছে ঠাকুরঘর এবং এই ঠাকুর ঘরেও একদম নিচের থেকে ঠাকুর ঘরের দেওয়াল পর্যন্ত পুরোটাই টালি বসানো রয়েছে খুব সুন্দরভাবে, আপনারা দেখতে পারেন। আর এখানে রয়েছে একটি জানলা।
এবার এই ঠাকুর ঘর থেকে বেরিয়ে আমরা চলে যাব ছাদের দরজার দিকে। তবে ছাদের দরজার দিকে যাওয়ার আগে এখানে দেখতে পাবো একটি প্লাগ সহ বোর্ড বসানো রয়েছে, ওপরে রয়েছে আরো একটি পয়েন্ট করা, আর এখানে লাইট বসানো আছে। এবার ছাদের দিকে যদি আমরা চলে যাই তাহলে ছাদটি ঢুকেই দেখব অনেক সুবিশাল ছাদ রয়েছে এবং চারিদিকে রয়েছে বসতি। এবং ওপর দিকে তাকালে দেখতে পাবো একটি জলের ট্যাঙ্কি বসানো রয়েছে। এই বাড়ির বিক্রয় সম্বন্ধে যাবতীয় যা জানতে নিচে দেওয়া স্ক্রিনে এই নম্বরে আপনারা ফোন করতে পারেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো প্রপার্টির ইনফরমেশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Helping Berhampore ইউটিউব চ্যানেল।